এক চোর ছিল নরওয়ালে। জনৈক আল্লাহওয়ালা ব্যক্তি জামাতের সাথে সেই এলাকায় গেলেন। বহু খোশামোদ করে তিনি চোর লোকটিকে তিন দিনের জন্য তৈরি করলেন। লোকটি তিন দিন লাগানোর জন্য তৈরি হয়ে গেল। কিন্তু শয়তান অনেক বড় জালেম। সে চিন্তা করল, লোকটি যদি দাওয়াতের মেহনতের সাথে জড়িয়ে যায় এবং আল্লাহওয়ালা বনে যায়, তাহলে আমার বহুদিনের মেহনত নিষ্ফল হয়ে যাবে। শয়তান তাকে বিভ্রান্ত করার কুশিস করল এবং সফল হলো। চোর লোকটিকে নিয়ে জামাত পার্শ্ববর্তী এক মসজিদে গিয়ে উঠল। অথচ পরে সুযোগ পেয়ে লোকটি পালালো। জামাতের সাথীরা তাকে তালাশ করে বের করে আবার মসজিদে নিয়ে আসলো। সে আল্লাহর রাস্তায় তিন দিন লাগালো। এরপর সে জামাত এ সময় দিতে লাগলো। এভাবে তার অন্তরে হেদায়েতের প্রদীপ আলো ছড়াতে থাকলো। ফল এই দেখা গেল যে লোকটি অতীত দিনের গুনাহের জন্য তওবা করে ফেলল। সে মানুষকে ধরে ধরে মাপ চাইতে আরম্ভ করলো। যাদের চুরি করা মাল সম্পদ ফিরিয়ে দেওয়া সম্ভব হলো তা ফিরিয়ে দিল। পরিশেষে যখন তার মৃত্যু হলো, তখন সে তাহাজ্জুদ নামাজে মশগুল ছিল এবং সেজদার হালতে ছিল।